বন্ধুরা, আমি একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, ছোট্ট একটা হাতি। ছোট্ট হাতিটা বেশি বড় না, ছোট, অল্প ঘরের ভিতরেই তৈরি করেছি। আপনারাও তৈরি করতে পারবেন, খুব সহজ হাতিটা তৈরি করা। আমি হাতিটাকে তুলতে গেলে একটা 20 থেকে 25 মিনিট সময় লেগে যাবে হাতিটা পুরোটা তুলতে গেলে, কিন্তু মনিটাইজ হয়নি তো 15 সেকেন্ডের বেশি ছাড়তে দেয় না। আপনারা দেখবেন ছাড়তে দেয় না, 15 মিনিটের বেশি ছাড়তে দেয় না। ওই জন্য আমি হাতিটাকে বুনে আপনাদের সামনে দেখাতে পারলাম না। আমি গুনেই দেখাচ্ছি আর পরিষ্কারভাবেই বুনেছি। পুরো ঘর আপনারা দেখে বুঝতে পারবেন আমি কোনো জায়গায় একটু এ দেইনি, পুরো ঘর ছাড়া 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 করেই আমি হাতিটাকে তুলেছি, যে আপনাদের যেন তুলতে কোনো অসুবিধা না হয়। ওই জন্য খুব সুন্দরভাবে আমি হাতিটাকে তুলেছি। দেখুন কোনো জায়গায় ভুলও নেই, কোনো জায়গায় একদম মেন সমান করে আমি হাতিটাকে তুলেছি। তাই আমি হাতিটাকে প্রথম শুরু করেছি পা থেকে। প্রথম দুটো নিচ্ছি, তারপর তিনটে, তারপর দুটো, তারপর তিনটে। এপাশ থেকে সে একটা একটা ঘর, দুটো দুটো ঘর, তিনটে ঘর ছেড়ে দুটো, আবার তিনটে, আবার দুটো। এখানে একটা ঘর ছেড়ে দুটো, তারপর দুটো, তারপর দুটো। এখানে একটা ঘর ছেড়ে তিনটে, তারপর দুটো, তারপর দুটো দিয়ে আমি পা চারটাকে আগে কমপ্লিট করেছি। করার পরে আমি একটা টানা ঘর নিয়ে গেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা ঘর নিয়ে এসেছি। তারপরে আবার সেম সমান সমান রেখে এদিকে এদিকে সমান সমান আবার 12টা নিচ্ছি। 12টা নেওয়ার পরে তিনটে নিচ্ছি, এখানে তিনটে, তারপরে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, লেভেল সমান। এই লেভেলটা ছেড়ে দিচ্ছি, এই যে তিনটে নিচ্ছি, তিনটের পরে একটা ছেড়ে দিচ্ছি, দিয়ে ছটা নিচ্ছি, আবার ছটা নিচ্ছি, আবার ছটা নিচ্ছি, আবার ছটার জায়গায় একটা ছেড়ে দিয়ে চোখের ধারে ছেড়ে দিয়ে মাথায় যেয়ে দুটো নিচ্ছি, তারপরে পাঁচটা, তারপর চারটে, আমি মাথাটাকে কমপ্লিট করেছি। করার পরে আমি হাতির সুরটাকে তৈরি করেছি। আমি প্রথম দুটো নিচ্ছি, তারপর তিনটে, আবার দুটো, এদিক থেকে সমান সমান রেখে দুটো, তারপরে দুটো, তারপরে পাঁচটা, তারপরে চারটে, এই তিনটে, তারপরে এখানে একটা সমান সমান রেখে তারপরে একটা কোরাস তুলে দিচ্ছি, দিয়ে এটাকে মাথাটাকে এখানে যে আমি একটা ঘর দুটো, দুপাশে দুটো ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা নিচ্ছি, পাঁচটার পরে এপাশে একটা ঘর ছেড়ে দিয়ে একটা নিচ্ছি, নিয়ে আমি এখান থেকে লেজে চলে এসেছি। একটার পরে দুটো নিচ্ছি, দুটোর পরে তিনটে, তারপরে আবার তিনটে, তারপর আবার তিনটে, তারপরে চারটে, চারটের পরে একটা কড়াস টেনে দিয়ে লেজটা তুলে নিচ্ছি, তারপরে আবার চারটে। আর এখানে তো আমি পরপর সমান সমান 12টা করে তুলে রেখেছিলাম। তারপরে এই ঘরটা যখনই এই লেভেল সমান রাখবেন, এই লেভেল সমান রাখবেন, এই লেভেল সমান রাখবেন, মাঝখানে ঘরটা উঠে আসবে। তখন আপনাদের ইচ্ছা মতন আপনারা কালার দিয়ে এটাকে ভর্তি করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে।